আজকে যাদবপুর সমাবেশ ছিল। সমাবেশ থেকে আমরা নামাজ নামাজ পড়ার জন্য, মাগরিবের নামাজ পড়ার জন্য মসজিদে আসছিলাম। আসার খানিকটা মানে আসার খানিকটা আগে আমাদের উপর বেধড়ক পিটিয়েছে, চলা চলা দিয়ে বাটাম দিয়ে মেরেছে আপনার আশরাফুল হাসান, তারপরে মুজাম্মেলের ছেলে, ওর নামটা যেন কি খেয়াল হচ্ছে না আর কি, মানে মেলা লোক মেরেছে আর কি।
আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা আজকে পূর্ব নির্ধারিত অধ্যাপক মতিয়ার রহমানের দাঁড়িপাল্লার গণসংযোগের কর্মসূচি ছিল বিকাল তিনটায় যাদবপুর বাজার এবং পার্শ্ববর্তী গ্রামে। আমরা গণসংযোগ এবং মিছিল শেষে বিকাল পাঁচটার সময় আমরা যখন স্থান ত্যাগ করে চলে আসি, আনুমানিক বিকাল সাড়ে পাঁচটার সময় আমাদের যাদবপুর বাজারের আশরাফুল ভাই সহ চারজন ভাইকে বিএনপির সাইদ সহ তারা বেশ কয়েকজন মিলে তাদেরকে পথরোধ করে তাদেরকে মসজিদে নামাজ যেতে অবস্থায় রাস্তার মাঝে তাদেরকে মারধর করে প্রচণ্ড আকারে, এবং তারা দুইজন এখন হাসপাতালে ভর্তি আছে। আমরা আইনি প্রক্রিয়ায় গেছি, আমরা মামলা এজাহার দায়ের করলাম, এজাহার দিয়ে গেলাম এবং পলিটিক্যালি আমরা এই বিষয় নিয়ে কি করা যায়, কি সিদ্ধান্ত নেওয়া যায়, আমরা সাংগঠনিক মিটিংয়ে বসে এটা নিয়ে আলোচনার সিদ্ধান্ত নেব। তারা কয়েকদিন আগে আমাদের বোনেদের উপরে হামলা করেছে, আজকে আমাদের ভাইদের উপরে হামলা করেছে। তাদের এই ঔদ্ধত্যমূলক আচরণ এবং তাদের বাড়াবাড়ি কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। গণতান্ত্রিক এবং ভোটের পরিবেশকে এটা বিঘ্নিত করবে। আমরা চাই যদি তারা তাদের এই কার্যক্রমে সংযত না হয়, তাদেরকে প্রতিহত এবং প্রতিরোধ করার জন্য যা কিছু করা দরকার বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ব্যবস্থা গ্রহণ করবে।